হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। মা বাইরে কাজ করতে গেছে আর আমার দুধ বিস্কুট দিয়ে গেছে, আর আমি এখানে বসে বসে দুধ বিস্কুট খাচ্ছি। আর জানো তো আজকে না কার্তিক পূজা আছে আমার মাম্মা মেয়ে ভাই। আমি বিকালবেলা যাবো, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কার্তিক পুজো থাকলেও আজকে আমায় পড়তে পড়তে হবে, কারণ সোমবার থেকে আমার পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, আবার ম্যাথ পরীক্ষা।
খাবে খাবে বিস্কুটটা খাবে।
তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি ভালো করে পরীক্ষা দিতে পারি। চলো এখনকার মতন টাটা।
তো চলো এবার বলি।
আমি খেয়ে নিই তাড়াতাড়ি করে, তারপর পড়তে বসে যাই, কারণ বিকালবেলা আমায় আবার যেতে হবে।
হ্যালো গাইস,
এখনকার মতন টাটা।
কেমন লাগছে আশা করি।
হুম
হিট মি তিনটে হলো কার তিসে চারটে, সরি পাঁচ।
হুম তো বন্ধুরা বিকাল থেকে বিকাল থেকে কেন বলছি সরি, দুপুরবেলা থেকে আর ভিডিও অন করিনি, কারণ বলছিলাম না শরীরটা খারাপ, ভালো নেই অত, তো তার জন্য এখন মাম্মাম যাবে হচ্ছে ওর মামির বাড়ি, কার্তিক পুজো আছে তো তার জন্য ও যাবে। আর চলো ও রেডি হয়নি,
আমার কার্তিক পুজোয় তো আমি সকালে যেতে পারতাম।
ও রেডি হয়নি, তারপর আমি যাচ্ছি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এবার হচ্ছে যাব। তো চলো একেবারে ওখানে গিয়েই দেখাবো। আর এই দেখো এটা হচ্ছে ফুলডুব, তারা পুরোটাই দেখতে পাবে। আর রিয়া আসছে, সোনু আসছে, আমরা তিনজন যাই। মেয়ে আগে চলে গেছে অনেক আগেই। চলো এই দেখো ওদের বাড়ি চলে এসেছি। আর আসলে কি বলতো, জোড়া কার্তিক পুজো হয়েছে, কারণ এক বছর কার্তিক পুজো করেছিল, তো তারপরে ওই জন্য এবছর জোড়া কার্তিক পুজো করেছে। আর দেখো না কি সুন্দর লাগছে না কার্তিক ঠাকুরের মুখ দুটো, সত্যি কথা বলতে কি মিষ্টি দেখতে লাগে। আর এই দেখো বাইরেটা এসছি, এসে দেখি না সব হচ্ছে নাচানাচি করছে। সত্যি কথা বলতে এইরকম ফ্যামিলি থাকলে সবারই ভাল লাগে। এরা এমন একটা কাকিমা, এমন একটা মানুষ যে মানে মনের দিক দিয়ে, শুধু কাকিমা কেন বলবো, ওর বাড়ির সবাই সব দিক দিয়ে মানে খোলা মনের মানুষ, সব কিছুর দিক দিয়ে ভালো। আর এই দেখো এখানে সবাই মিলে কত সুন্দর আনন্দ করছে সব দেখো। সত্যি কথা বলতে সবাই ছোট থেকে বড় সবাই। আর আমাদের মেয়েগুলোকে তো আর বলার কথা নয়, ওরা তো মানে গান চালিয়ে দিলেই ওদের নাচ আছে কোথায় দেখো না। আর সাথে।
আজকে সব যে যার মতো করে আনন্দ করেছে। সত্যি কথা বলতে এরকম দেখলে না আমাদেরও ইচ্ছা করে, কিন্তু এত লোকের নিজেরও একটা কেমন লাগছিল। কিন্তু সত্যি কথা বলতে ওদের নাচটা দেখে মানে এতটাই ভাল লাগছিলো, যে যার মতো আনন্দ করেছে, খুব মস্তি, খুবই ভালো লাগছিলো। আর না এখানে আমি গানটা দিতে পারিনি, তার কারণ যতবারই গানটা দিয়ে কপিরাইট এসে যাচ্ছিলো, তো তার কারণেই গানটা দিলাম না, ভয়েস দিলাম। কিন্তু যদি তোমরা যা দেখতে পেতে গানটা, গানে কী নাচ দেখো না, সবাই মিলে। আর এই দাদাটা না খুব ভালো নাচে। সত্যি কথা বলতে জায়গাটা মানে ছোট ছিল বলে আমি ঠিকভাবে নিতে পারিনি। এত সুন্দর নেচেছে বলার কথা নয়, মানে পুরোটা আসেনি, ভিড় ছিল তো ওই জন্য পুরোটা তুলতে পারিনি, হাফই তুলেছি। কিন্তু দেখো এত সুন্দর নাচে, আর সত্যিই খুব ভালো নেচেছে, খুব ভালো লাগে দেখবে, এইসব দেখলেও সত্যি খুবই ভালো লাগে। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর এখন যাচ্ছি হচ্ছে ঘরের দিকে। মা বাবার খাবারটা নিয়ে যাই, কারণ বাবা গেছে পুজো করতে, তো তার জন্য চলো একেবারে বাড়ি গিয়ে কথা বলছি, আগে খাবার খাবারগুলো নিয়ে তারপরে। তো বন্ধুরা এইমাত্র এলাম, আর বুঝতেই পারছো এখন বাজে তোমার বারোটা আঠেরো। এসছি, এসে বাবা মাকে খেতে দিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট আর বলবো কেন পরের দিন হয়ে গেছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। চলো আজকের মতো টাটা সবাইকে।